নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো এই যে দেখো খুব সুন্দর প্যান্ডেল, আর প্যান্ডেলের সামনেরটা দেখে বুঝতে পারছো কি? আরে এটা হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল, খুব সুন্দর। আমাদের এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল খুব ভালো হয়। তো গ্যালারিতে পড়েছিল আর কি, আমি ছাড়ার সময় পাইনি, তো ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। আমরা তিনজনে খুব আনন্দ করে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল। এখানে সব মানে প্রায় অনেক জায়গাতেই খুব বড় বড় প্যান্ডেল হয় আর ভীষণভাবে খুব ভালোভাবে সাজানো হয়। এই যে দেখো সব কিছু আছে এখানে, গরিলা থেকে শুরু করে মাকড়সা পর্যন্ত, মাকড়সার জাল পর্যন্ত আছে। এই যে দেখো খুবই সুন্দর আর কি। তো আমরা তারপরে চলে আসলাম এই যে দেখো রাজমহলে। তো তোমাদের সাথে আমি মিনি ব্লগ শেয়ার করব। এত কিছু ব্যস্ততার মধ্যে আমি সময়টা পাইনি, সেই জন্যই আর কি। তো চলো তোমাদের সাথে অন্য দিনকে আমি শেয়ার করে দেব।